আপনি যদি টান দেন তাহলে গাড়ির সামনের চাকাটা ব্রেক হয়ে যাবে। ডান হাতে যে লিভারটা আছে সেটার নাম হচ্ছে ব্রেক লিভার। ব্রেক লিভার চাপ দিয়ে ধরলে শুধুমাত্র সামনের চাকা ব্রেক হবে, পিছনের চাকার জন্য আলাদা ব্রেক আছে, সেটা পায়ে আছে, সেটা সম্পর্কে আমরা পরে বুঝবো। এখন ডান হাতের যেটা, এটা ব্রেক লিভার, এটা দিয়ে সামনের চাকা ব্রেক হয়। এখন ব্রেকিং সম্পর্কে যেহেতু আসছি সেহেতু ব্রেক সম্পর্কে আমার আরেকটু কথা বলে নেওয়া উচিত। আর ব্রেক মূলত কয়েক প্রকারের আছে। যেমন এখন আমার কাছে যে বাইকটা আছে Bajaj Pulsar N S one sixty, হ্যাঁ, এটাতে হচ্ছে ডিস্ক ব্রেক, সামনের চাকায় ডিস্ক ব্রেক, পিছনের চাকায় হচ্ছে আপনার ড্রাম ব্রেক। ডিস্ক এবং ড্রামের ভিতরে পার্থক্য কি? যেটাকে আমরা হাইড্রোলিক ব্রেক বলে থাকি সেটাকে বলা হয় ডিস্ক ব্রেক, এবং যেটাকে হাইড্রোলিক ছাড়া ব্রেক থাকে সেটা হচ্ছে ড্রাম ব্রেক, ড্রাম সিস্টেম করা থাকে ভিতরে, সেটাকে ড্রাম ব্রেক বলা হয়। আচ্ছা, ব্রেক দুই প্রকার, হাইড্রোলিক এবং ড্রাম। এখন হাইড্রোলিকের ভিতরেও ক্যাটাগরি আছে, হাইড্রোলিকের ভিতরে আছে এবিএস, নন এবিএস, ঠিক আছে। এবিএস কোনটা? হাইড্রোলিক মানেই কিন্তু এবিএস হবে না, আর এবিএস মানেই সেটা হাইড্রোলিক অবশ্যই হতে হবে, হাইড্রোলিক না হলে এবিএস হবে না, হাইড্রোলিক হওয়ার পরে এবিএস হবে। তো ব্রেক দুই প্রকার, একটা হচ্ছে এবিএস, একটা হচ্ছে সিবিএস। এবিএসটা কি কিভাবে কাজ করে? এবিএস এর মিনিং হচ্ছে antilock braking system, antilock braking system, এটার মানে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। সেটা কিভাবে কাজ করে দেখুন, আমরা যখন সামনের চাকা, ধরেন আমার গাড়িটা একশো গতিতে এখন চলতেছে রাস্তায়, আমি যদি হুট করে সামনের ব্রেকটা সম্পূর্ণ চাপ দিয়ে ধরি, রেজাল্ট কি আসবে জানেন? ডিস্ক ব্রেকের ক্ষেত্রে চাকাটা স্লিপ করে আপনি জায়গায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম হয়। একশো টানে রাখার পরে যদি আপনি সম্পূর্ণ চাপ দিয়ে ধরে থাকেন, চাকাটা ঘুরতে পারবে না, জায়গায় স্লিপ করে গাড়ি পড়ে যাবে। এবিএস এর কাজটা কি? আচ্ছা, এই স্লিপটাকে আটকানোর জন্য যখন আমাদের একশো টান থাকে তখন আমরা কি করি, এই ব্রেকটাকে ধরি এবং ছাড়ি, ধরি এবং ছাড়ি, যেন স্লিপটা না করে আস্তে আস্তে গাড়িটা ব্রেক হয়ে যায়। কিন্তু এবিএস এর কাজটা কি, এই যে গাড়ি চলতেছে আমরা ব্রেক ধরতেছি ছাড়তেছি, এবিএস এর কাজ হচ্ছে এটাকে অটো করে দিবে। আপনার গাড়ি একশো, দেড়শো, দুইশো, পাঁচশো যার যত টান আছে আপনি টানে থাকবেন, সে অবস্থায় সম্পূর্ণ ব্রেকটা চাপ দিয়ে ধরে থাকবেন। আপনি যে যে ছাড়তেছেন ধরতেছেন না, এই কাজটা এবিএস করে দিবে আপনার এই কাজটা, সেটাকে বলা হয় এবিএস, মানে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম। আচ্ছা, এবিএস বুঝতে পারলাম। এবার সিবিএসটা কি, এটা সম্পর্কে একটু ধারণা দিই। সিবিএস হচ্ছে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। দেখুন আমার এই বাইকে আমি কি বললাম, যে ব্রেক লিভারটা আছে সামনের হাতে, সেটা দিয়ে সামনের চাকা ব্রেক হয়। কিন্তু সিবিএস এর মানে হচ্ছে কম্বাইন্ড, সেটা কি করবে, আপনি যে ব্রেকটাই করেন না কেন আপনার সামনে এবং পিছনে দুটো চাকা একসাথে ব্রেক হবে। সেটা কি প্রাইভেট কারে যদি আপনি আসেন, প্রাইভেট কার যারা চালাইতে পারেন তারা হয়তো জানেন, প্রাইভেট কারে কিন্তু শুধুমাত্র একটা ব্রেক লিভার আছে, সেটা পায়ে। ওই একটা ব্রেক লিভার যখন আপনি ব্রেক প্লেস করবেন, চারটা চাকা কিন্তু একসাথে ব্রেক হচ্ছে, সেটাকে বলে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, মানে সিবিএস। মোটরসাইকেলের ক্ষেত্রেও এরকম কিছু কিছু বাইক পাওয়া যায়, সেগুলোতে আপনি যদি সামনের ব্রেকটা ধরেন, হাতের ব্রেকটা ধরেন, সেক্ষেত্রেও দুটো চাকা একত্রে ব্রেক হবে, পায়ের ব্রেকটাও যদি ধরেন সেক্ষেত্রেও দুটো চাকা একত্রে ব্রেক হবে, সেটাতে সিবিএস আছে। আচ্ছা যাক, আমি আশা করি এবিএস এবং সিবিএস সম্পর্কে আপনাকে বেসিক ধারণা দিতে পেরেছি।